জয় গুরু। পরমদয়াল শ্রীশ্রীঠাকুরের শ্রীচরণে জানাই ভূমিষ্ঠ প্রণাম। আপনাদের প্রতি প্রত্যেককে জানাই রানন্দিত জয়গুরু। আজ ইষ্ট প্রসঙ্গে আলোচনা করব নাম সম্পর্কিত বিষয়, যেমন ভালো নাম যদি করতে চান কি কি খাবেন, তারপর ঠাকুর কিভাবে নাম করতেন, নামের পর নামের অনুভূতিকে কিভাবে রেকর্ড করবেন। আজকে এই নিয়ে আলোচনা আর এই তিনটেই বিষয়। তো আমরা তো পরমদয়াল শ্রীশ্রীঠাকুরকে খুব সৌভাগ্যবশত পেয়েছি, ঠাকুরকে পেয়েছি। আর দীক্ষাটাকে বাঁচিয়ে রাখার জন্য পরমদয়াল শ্রীশ্রীঠাকুর বললেন ইষ্টভৃতি করতে, ইষ্টভৃতি করতে এবং সব কিছু ঠিকঠাক রাখার জন্য নাম ধ্যানের যে আমাদের পথ দিলেন, সেই নাম ধ্যানটা আমাদেরকে করতে হবে। কিভাবে নাম ধ্যান করব এ তো পুরনো প্রসঙ্গ আপনাদের মনে হতে পারে, কিন্তু পরমদয়াল কিভাবে নাম করতেন, আমরা তো ঠাকুরকে ধরে আছি, ঠাকুর যা করেন আমরা তাই করি, ঠাকুর যা চান আমরা যদি তাই করি, ঠাকুরের ইচ্ছা পূরণ করি, তাহলে আমাদের মঙ্গলের কথা আমাদের নিজেদের আর চিন্তা করতে হবে না। ঠাকুর কেমন করে নাম করতেন? দেওঘর কলেজের অধ্যাপক বিনোদানন্দ ঝা ঠাকুরকে একদিন পার্লারে জিজ্ঞাসা করে বসলেন, ঠাকুর আপনি কেমন করে নাম করতেন? শ্রী শ্রী ঠাকুর বললেন, আমি নাম করেছি এবং করি। আমি যে নাম করতাম তা মুখে মুখে কই না, অর্থাৎ উচ্চারণ করে করি না, আমি মনে মনে নাম করি। বুঝতে পারলেন কিভাবে আপনারা নাম করবেন? ঠাকুর এইভাবে নাম করতেন, মনে মনে নাম করতেন। মনে মনে বলি বলেই স্নায়ুগুলি এক্সাইটেড হয়, যেমন উত্তেজনায় যেখানে বা যেখানে যা সংঘটিত হওয়ার তাই হয়, অগ্রগতির ধাপ অনুযায়ী যা হবার তাই হয়, তখন ওই সব হয়। বিভিন্ন শব্দ, শ্রুতি এবং অনুভূতি। একটু থেমে সোহহং পুরুষের স্তরে মনে হয় আমি সব হয়ে উঠেছি। সোহহং পুরুষের পর সত্য পুরুষ, তারপর আরও আরও আছে। ভাইব্রেশনের কম্পনের তারতম্যানুসারে যেখানে যেমনভাবে যা হওয়ার সেখানে তেমনভাবে তাই হয়ে উঠেছে। নাম ধ্যান প্রসঙ্গে ঠাকুর আরেকদিন বলেছিলেন যে হ্রিং ক্লিং এগুলিও নাম, এক প্রকার শব্দ। তবে আমরা যে নাম জপ করি তার মধ্যে হ্রিং ক্রিং এগুলি সবই আছে। যে নাম তোমরা করছো তা অভ্যাস করলে সব দিক দিয়ে গ্রো করে উঠবে, সব দিক দিয়ে বেড়ে উঠবে। ইষ্টচিন্তা করা উচিত এবং ইষ্টার্থ পরায়ণ কেমন করে হওয়া যায় তার ভাবনা করতে হয়। নাম করতে করতে আধ্যাত্ম শক্তিও তাতে বেড়ে যায়। বিহিতভাবে যজন যাজন ইষ্টভৃতি স্বস্ত্যয়ন সদাচার পালন করার মধ্য দিয়ে আধ্যাত্ম শক্তির উন্মেষ হয়ে থাকে, বোধ ও শক্তি আসতে থাকে, আর প্রীতি সংহতিও দানা বেঁধে ওঠে। কেউ স্বার্থের জন্য ইষ্টকে ভজনা করে, আবার কেউ ইষ্টের জন্য ইষ্টকে ভজনা করে। এক্ষেত্রে এ দুই ক্ষেত্রে ফলও দুই রকম, ইষ্টের জন্য যে করে সেই বাজিমাত করে। তো যাই হোক, আমরা এই ছোট্ট পাঠটার থেকে জানতে পারলাম যে পরম দয়াল শ্রী শ্রী ঠাকুর কিভাবে নাম করতেন। আমরা এটাও জানতে পারলাম যে পরম দয়াল শ্রী শ্রী ঠাকুর আমাদের মনে মনে নাম করতে বললেন, তিনি মনে মনে নাম করতেন। আমরা যদি ঠাকুরকে অনুসরণ করে নামের ভালো ফল পেতে চাই তাহলে মনে মনে নাম করতে হবে। ঠাকুর বললেন যে নাম দেওয়া হয়েছে সে নাম যদি তোমরা জপ করো তাহলে তোমরা সব দিক দিয়ে গ্রো করে উঠবে। এই এক কথা। আচ্ছা, এরপর যেটা কথা, মানে এরপর যে আমরা প্রশ্নগুলো আলোচনা করব যে কোন খাবারটা আমাদের খেলে নাম ভালো হয়। দেখুন, দুধটা কিন্তু আপনাদের প্রত্যেক দিন খেতে হবে যদি আপনাদের শরীর ভালো থাকে। মানে দুধ অনেকের হজম হয় না, তো হজম যদি না হয় সেসব ক্ষেত্রে না খাওয়াই ভালো হবে। ভজন অভ্যাস খালে যা খাওয়া ভালো। কথা প্রসঙ্গে পরমদয়াল শ্রীশ্রীঠাকুর বললেন, ভজন টজন করলে ফ্যাট কমে। কাল আমি এই নিয়ে আলোচনা করেছিলাম। যদি ভজন করা যায়, নাম ধ্যান সঠিক সময়ে করা যায়, ব্রাহ্ম মুহূর্তে মানে করার কথা বলা আছে, ব্রাহ্ম মুহূর্তে যদি করা যায় তাহলে এবং নামের রেকর্ড রাখা যায়, প্রত্যেক দিন একই টাইমে উঠে নাম ধ্যান করা, আসন করে বসে সঠিক নিয়মে নাম ধ্যান করা, যদি এই পদ্ধতিগুলো মানা যায় তাহলে এই ভজনা বলে এটাকে। আর এই সব করলে মেদ কমে, নার্ভ পাওয়ার বাড়ে, নার্ভ পাওয়ার মানে স্নায়ু শক্তি বৃদ্ধি পায়। এই সময় কি কি খাবার খাবেন? দুধ, কলা, মাখন, তিল, কাঠবাদাম, চিনে বাদাম ইত্যাদি। এই জিনিসগুলো যদি আপনি মানে ভজনকালে খান, ভালোভাবে নাম করছেন, ধ্যান করছেন এবং আপনার একটা লক্ষ্য আছে আমি রেগুলার মেডিটেশন করব এবং আমি আমার যাতে কনসেন্ট্রেশন ফেল না হয় সেজন্য যা করার তাই করব, তবুও আমার নাম ধ্যানটা, অনেক মানুষ আছে ঘরে বসে নাম ধ্যানটার প্রতি খুব বেশি জোর দেয়, কারণ নাম ধ্যান করার ফলে তার তার যে মনের শক্তি বাড়ে, তার যে স্নায়ু শক্তি বাড়ে, তার বিভিন্ন রকম কাজে সাফল্য আসে। এইসব করে করে তার নাম ধ্যানের প্রতি সে খুব বেশি আকৃষ্ট হয়ে যায়। তো যে ব্যক্তি এইভাবে নাম ধ্যান করে তার নাম ধ্যানটাকে আরও ভালো করবার জন্য এই খাবারগুলো খুবই ভালো। দুধ, কলা, মাখন, দু রকমের তিল পাওয়া যায়, একটা সাদা তিল, একটা কালো তিল, চিনে বাদাম, এগুলো খাওয়া যেতে পারে। খুব যে দাম এগুলো, এগুলো দাম খুব একটা নয়, আমরা ঘরেই এগুলো খেতে পারি এবং ঘরোয়াভাবে এগুলো এনে রাখতে পারি। এরপর নামের রেকর্ড আমি আপনাদের বলে দিচ্ছি। নাম যদি প্রত্যেকদিন ব্রাহ্ম মুহূর্তে করেন তাহলে তার একটা ফল আলাদা। কিভাবে করবেন? প্রতিদিন চারটার সময় উঠে আপনারা হাত মুখ ধুয়ে চাদর মুড়ি দিয়ে বসে নাম করবেন। দেখবেন বেশ কয়েকদিন করার ফল ফলে আপনার মনের অনেক পরিবর্তন আসছে।
অনুভবের রেকর্ড রাখা ভালো। একটি দাদাকে দূর থেকে আসতে দেখে ঠাকুর বললেন, বোধহয় খুব নাম টাম করছে, একটু শীর্ণ হয়ে গেছে। নাম ধ্যান করলে ঠাকুর বললেন না ফ্যাট কমে। দাদাটি একটু দূর থেকে শ্রী শ্রী ঠাকুরকে প্রণাম করে ওঠার পর শ্রী শ্রী ঠাকুর জিজ্ঞাসা করলেন, কিরে কেমন লাগছে? দাদাটি এগিয়ে এসে বললেন, ভালো। শ্রী শ্রী ঠাকুর বললেন, ভালোই লাগে, যারা করে না তারা বুঝতে পারে না কত ভালো লাগে। নাম ধ্যান করার সঙ্গে সঙ্গে যেমন যেমন অনুভব হয়, প্রতিদিন একটা রেকর্ড রাখতে পারলে ভালো হয়। এটা একটা প্রত্যক্ষ বাস্তব অভিজ্ঞতা। তো আমি অনেককে বলেছি, কেউ রাখে না। এই নোট রাখার মধ্য দিয়ে আত্মানুসন্ধিৎসা জিনিসটাও বাড়ে। এইসব রীতিমতো করার ফলই আলাদা, ঠাকুর নিজেই বললেন। আলোচনা প্রসঙ্গের উনিশতম খণ্ডে এই কথাগুলো দেওয়া আছে। পরমদয়াল শ্রী শ্রী ঠাকুর বললেন, ব্রাহ্ম মুহূর্তে ওঠা খুবই ভালো। ব্রাহ্ম মুহূর্তে উঠে আপনারা কি করবেন? ব্রাহ্ম মুহূর্তে উঠে আপনারা নাম ধ্যান করবেন, সঙ্গে একটা ডায়েরি রাখবেন কিংবা খাতা কলম রাখবেন। তারপর ভালোভাবে নাম করতে করতে আপনার মনে এমন কিছু ধারণা আসবে, এমন কিছু কথা মনে আসবে যেগুলো আপনি মনে করার সাথে সাথে লিখে রাখবেন। কিন্তু আপনি আজকাল বসলেন, পরের দিন বসলেন না, এমনটা করলে হয় না। এটা একটা চরিত্রগত হয়ে যাবে। আর এইভাবে নাম করলে যে সবাইকার একটা অনুভূতি আসবে, সবাইকার মনে ভালো ভালো কথা মানে আসবে এমনটাও নয়, নাও আসতে পারে। কিন্তু যদি আসে করতে করতে পরম দয়ালের যদি দয়া হয়েই থাকে আর এরকম যদি কথা মনে এসেই থাকে, তাহলে সেক্ষেত্রে আপনারা সেই ডায়েরিতে যে কথাগুলো মনে আসছে সঙ্গে সঙ্গে লিখে রাখবেন এবং ওগুলো পড়লে পরে আনন্দ জাগে, উৎসাহ জাগে এবং কর্মে উদ্দীপনা আসে। এই মানে এই এগুলো হচ্ছে অনুভবের রেকর্ড। এরপর নাম ধ্যানে কনসেন্ট্রেশন ফেল হবে না। নাম ধ্যানে একাগ্র কি একাগ্রতা কিভাবে আসবে? একজন বয়স্ক মানুষ বললেন, আমার বয়স হয়েছে, আমার বয়স হয়েছে, শরীর ভালো না, তাই একাগ্র মনে করণীয় নাম ধ্যান করতে পারি না। শ্রী শ্রী ঠাকুর বললেন, একাগ্র মনের কথা ছেড়ে দেন। একাগ্রতার কথা যত ভাবা যায় একাগ্রতা তত অসম্ভব হয়ে ওঠে। বরং আগ্রহ উদ্দীপ্ত মন নিয়েই করবেন, তাতে আপনার অজ্ঞাতসারে আপনার মন একাগ্র হয়ে উঠবে। হরি সে মন রহরে লাগি। উক্ত ব্যক্তি বললেন, আমি বসে কোনো কাজে মনোনিবেশ করতে পারি না, মনোনিবেশ করতে গেলে দাঁড়িয়ে করতে হয়। ঠাকুর বলছেন, আপনি বসে করতে পারেন, শুয়ে করতে পারেন, দাঁড়িয়েও করতে পারেন, আপনার যেমন সুবিধা আপনি সেই সুবিধাতেই করবেন। মানে এখানে কিভাবে নাম ধ্যানে একাগ্র হবেন সে প্রসঙ্গে ঠাকুর সুন্দর কথা বললেন। বললেন, আগ্রহ উদ্দীপ্ত মন নিয়ে করবেন, তাতে আপনার অজ্ঞাতসারে আপনার মন একাগ্র হয়ে উঠবে। মানে আমি করব এই প্রবল ইচ্ছায়, আগ্রহ উদ্দীপ্ত এই প্রবল ইচ্ছায়, এবং নাম ধ্যান করলে ভালো ফল পাবো, নাম ধ্যান করতে হয় এই রকম ইচ্ছায় মন আনন্দ মনে করতে হয়। আপনিই কিন্তু আমার মানে আমি হয়তো বুঝতেও পারবো না আমার মন কখন ঠাকুরের প্রতি একাগ্র হয়ে গেছে।
পেটের ধান্দায় নাম ধ্যান বাদ দিও না। আমাদের মনে হয় কখন করব নাম, কখন করব, সারাদিনই যদি কাজ টাজ করলাম কখন আর করব, এই সারাদিন সংসারের কাজ করতে করতেই রাত হয়ে যাচ্ছে। পরমদয়াল শ্রী শ্রী ঠাকুরকে একজন বললেন, ছ বছর নাম নিয়েছি কিন্তু পেটের ধান্দায় এত ব্যস্ত থাকতে হয় যে ঠিকমতো নাম ধ্যানও করতে পারি না। ঠাকুর বললেন, জীবনের জন্যই নাম ধ্যান লাগে, ও বাদ দিয়ে হয় না। আগে জীবন, তারপর তো খাওয়া। জীবনের কাজ বাদ দিয়ে খাওয়ার দিকে মন দিলে জীবন টেকে না। তাই আগে তাই করা লাগে যাতে জীবন ঠিক থাকে। আর মাথা ও মন ঠিক থাকলে অন্ন বস্ত্র সংগ্রহ করতে বেশি বেগ পেতে হয় না। আমাদের তো মস্তিষ্কটা মানে একটু মরচে লাগা বলে আমাদের এইসব করতে এত ভাব ভাবা লাগে, কিন্তু যে ব্যক্তি নাম ধ্যানটা ঠিক সময়ে করে এর যে উপকারিতা সেই জানে। নাম ধ্যান করার একটা বিশেষ উপকারিতা আছে, ব্রেন পাওয়ার বৃদ্ধি পায়, ধৈর্য স্থৈর্য সব কিছুই আসে এই নাম থেকে। নিয়মিত নাম আর নিয়মিত ইষ্টভীতি করলে কি হয়, আজ বললাম না ছোট ছোট অনেক প্রশ্নের উত্তর দেব। কথা প্রসঙ্গে একজন বললেন, তন্ময় হয়ে নাম করতে থাকলে তো তখন মৃত্যু হওয়া উচিত নয়। ঠাকুর বললেন, কম হয়। একজন সৎসঙ্গী নাম করে কিভাবে দুর্ঘটনা থেকে অলৌকিকভাবে রেহাই পান, একজন সেই ঘটনা বললেন। শ্রী শ্রী ঠাকুর বললেন, যারা নিয়মিত নাম ও ইষ্টভীতি করে তাদের ভেতর একটা শক্তি সঞ্চিত হয় যা তাদের বিপদের মুহূর্তে রক্ষা করে। পরমদয়াল যে আমাদের নাম এবং ইষ্টভীতি দিয়ে গেলেন, এটা যদি আমরা নিয়মিত ভালোভাবে একদম মানে পরম শ্রদ্ধা নিয়ে করি, তাহলে এর থেকে আশ্চর্য রকম ফল লাভ হয়। বিপদের মুহূর্তে তার থেকে উদ্ধার হওয়ার জন্য যে কৌশলগুলো মাথায় আসে, সাধারণ মানুষের মাথায় এত কৌশল আসবে না। নিজের নিজের শক্তি দিয়ে, নিজের কৌশল কৌশল দিয়ে সে নিজে বিপদ থেকে উদ্ধার হয়। এইরকমভাবে আমরা নাম ধ্যান এবং ইষ্টভীতির মাধ্যমে বিপদ থেকে রক্ষা পাই। এইভাবেই আপনারা কিন্তু নাম ধ্যান করুন, ইষ্টভীতি ছাড়বেন না। নাম ধ্যান ভালো হবার জন্য যে খাবারগুলোর নাম ঠাকুর বললেন সেই খাবারগুলো অবশ্যই খাবার চেষ্টা করুন। ঠাকুর যেভাবে নাম করতেন সেভাবে আপনারা প্রত্যেকে নাম করুন, অবশ্যই ফল লাভ হবে। আজ প্রসঙ্গ এইটুকুই। জয়।